হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর কে ট্রাভেলসের বহরে থাকা ১৪-৩২৭০ নম্বর গাড়িটি আবারও রিপেইন্ট রিবডি হয়ে পুনরায় ফিরে এসেছে তাদের বহরে। ঢাকা বগুড়া রোডে সেমি কোচ অপারেটর হিসেবে আর কে ট্রাভেলস নিয়মিত দিবা এবং রাত্রিতে সার্ভিস দিয়ে যাচ্ছে। আজকে শুক্রবার নামাজ পরপরই কিন্তু গাড়িটি মিলাদের মাধ্যমে আবার পুনরায় রোডে ফিরে এসেছে। আজকে আমরা এই গাড়িটি নিয়ে যাব বনানীতে ছোটোখাটো একটা ফটোশ্যুট করার উদ্দেশ্যে। আমাদের গাড়ির ড্রাইভার ছিলেন আলিম ভাই। আর কে ট্রাভেলসের এই গাড়ির রিবডি এবং রিপেইন্টের কাজ করা হয়েছে সম্পূর্ণ তাদের নিজস্ব গ্যারেজে। তাদের গ্যারেজটি বগুড়া শহরের সাতমাথাতে অবস্থিত। তাদের প্রায় সবগুলো বাসই কিন্তু একই পেইন্টের হয়ে থাকে। ব্যাক সাইডটা অসম্ভব সুন্দর লেগেছে আমার কাছে। তবে তাদের সবগুলো বাস একই পেইন্টের হলেও এই পেইন্টে একটু ভিন্নতা ছিল। খুবই ডিপ একটি কালার ব্যবহার করেছে, যা অত্যন্ত সুন্দর লাগছে তাকে। গাড়িটিতে 2x2:2 ফরমেশনে মোট ৪৫টি সিট ব্যবহার করা হয়েছে। ৪৫টি সিট ব্যবহার করার পরেও গাড়িগুলোতে পর্যাপ্ত পরিমাণে লেগ স্পেস পাওয়া যাবে, যেটা তাদের পিছনের লোগোটা দেখতে পাচ্ছেন, আর কে ট্রাভেলস ঢাকা বগুড়া। এবং ইন্টেরিয়রটার কথা নতুন করে বলার কিছু নাই, অসম্ভব সুন্দর কাজ করেছে। ইন্টেরিয়রের ভিতরে একটু ব্লু লাইট এবং নাইট মোড রয়েছে। সিটগুলো হচ্ছে বাংলা বাংলা সিট ব্যবহার করা হয়েছে, যা বেশ আরামদায়ক সেমিকোচ অপারেটর হিসাবে। এরপর আমি নিজেই স্টিয়ারিংয়ে বসে গাড়িটিকে স্টার্ট করলাম। গাড়ির ইঞ্জিন পুরনো হলেও হিনো ইস হিনো, হিনোকে নিয়ে নতুন করে বলার কিছু নাই। ১৫ বছর পুরনো হলেও হিনো কিন্তু সেই আগের মতোই সার্ভিস প্রদান করে থাকে। ও ভাই রে ভাই, এটা কি দেখালো! ড্রাইভার ছিল আলিম ভাই। তো শেষমেশ আমরা আবার বগুড়া সাতমাথায় চলে আসি। গাড়িটি টিপের উদ্দেশ্যে বের হয়ে যাবে। সাতমাথা থেকে ৪টা ৩০-এ গাড়ি ছাড়ে। এতক্ষণ সাথেই থাকার জন্য অসম্ভব ধন্যবাদ আপনাদের সবাইকে।